বন্ধুরা, শুরু করছি হুরাসাগর নদীতে এক মনোমুগ্ধকর দিনের গল্প। আজ এখানে চলছে দুটি নৌকার দারুণ প্রতিযোগিতা, সবুজ বাংলা আর কাদাই বাদলা ভেন্নাগাছি। চারিপাশে হাজারো দর্শক নদীর বুকে উত্তেজনা করছে টকবক। প্রথম দিকে দুইটি নৌকা প্রায় সমান তালেই চলছিল। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী এখানে, কেউ কেউ পানির মধ্যে নেমে রয়েছে, এই উপভোগ করছে নৌকা বাইচ প্রতিযোগিতা। প্রথম দিকে দেখা যাচ্ছিল দুইটি নৌকা প্রায় সমান তালেই এগিয়ে যাচ্ছে, বাম পাশেরটি ভেন্নাগাছি এবং ডান পাশেরটি সবুজ বাংলা। দেখতে পাচ্ছেন তুমুল বেগে বাইঝালগণ এগিয়ে চলছে, কেউ কেউ বটগাছে বসে এই নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করছে। এই প্রতিযোগিতার আরেকটা রঙিন দিক হলো দর্শকরা। কেউ নদীর ধারে দাঁড়িয়ে, কেউ ছোট নৌকায় চড়ে, আবার কেউ কেউ পানিতে নেমে আনন্দ দেখছে। এমনকি মাছ ধরার খরার উপর বসে অনেকে খেলা উপভোগ করছে। সব মিলিয়ে এ এক যেন উৎসবের মেলা বসে গেছে। আজকের খেলায় অবশেষে কাদাই বাদলা ভেন্নাগাছি জিতে যায়। তারপরেও দেখতে থাকুন তুমুল বেগে এগিয়ে চলছে আজকের খেলা। সবুজ বাংলা এবং কাদাই বাদলা ভেন্নাগাছির যে প্রতিযোগিতাটি চলছে দেখতে পাচ্ছেন, এর বাইজালগণ কেউ কাউকে ছাড় দিতে নারাজ। তুমুল বেগে এই হুরাসাগর নদীর বুকে এগিয়ে চলছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেষ মুহূর্তে বিজয়ের দ্বার প্রান্তে এসে গেছে কাদাই বাদলা ভেন্নাগাছি। তারা প্রায় এক নৌকা এগিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে নদী থেকে অনেকেই তাদের গায়ে পানি ছিটিয়ে দিচ্ছে, যারা তারাও আরেকটু সতেজ অনুভব করে এবং দ্রুত এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যবস্তুর দিকে, যেখানে স্পর্শ করলেই প্রথম হয়ে যাবে আজকের বাইচে। আর সবুজ বাংলা প্রায় এক নৌকা পিছিয়ে গেছে। পিছনের মাঝেলদারগণ তারা খুব দ্রুততার সহিত এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
মিষ্টি রোদ, নদীর পানি এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি সেই বিজয়ের স্পর্শ করে ফেললো তারা। আজকের দ্বিতীয় টানে এই কাদাই বাদলা ভেন্নাগাছি উইন হইল। শুভকামনা রইল সবার জন্য। সামনে এরকম নৌকাবাইচ দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।